আমার এই ব্যালকনিটাতে আসি যখন দাঁড়াই, মন যদি খারাপ থাকে একদম ভালো হয়ে যায়। সবচেয়ে বেশি ভালো হওয়ার কারণ হচ্ছে এই যে দেখেন আমার বাগান বিলাস গাছ, গাছে অনেক ফুল আসছে, প্রত্যেকটা ঢালে ঢালে ফুল আসছে। এই যে দেখতে পাচ্ছেন, মাঝে মধ্যে মোবাইলের ফোকাসটা ছেড়ে দেয়। এই যে প্রতিটা ঢালে ঢালে ফুল চলে আসছে। এই যে, তারপর এই যে এটা হচ্ছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টের একটা সুন্দর বাচ্চা বের হয়েছে, দেখছেন? আরও বের হবে। এটাতে একটা হইতে পারলে হয়, বাকিগুলো অটোমেটিক বের হয়। আর এই ফুল গাছটার নাম কি আমি এই মুহূর্তে বলতে পারতেছি না, কারণ মনে পড়তেছে না। হাসনাহেনা না শিউলি তা জানি না, দেখতে হবে আবার। কিছু কিছু ফুল গাছ আছে কনফিউশনে পড়ে যায় গাছগুলো কি ফুল গাছ হবে। তারপর এই দিক দিয়ে আছে কলাকুচি শাক গাছ। এখান থেকে কিছুদিন পর পরই শাক তুলে তুলে খাই। দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন? এগুলো সব হচ্ছে আমার ব্যালকনিতে লাগানো, দেখছেন গাছগুলো। তারপরে এই দিক দিয়ে আছে হচ্ছে আলু শাক। সব মিলিয়ে আলু শাক, কলাকুচু শাক, এগুলো সব মিলিয়ে সপ্তাহে বা 15 দিনে যাই একবার করে উঠাই। বেশি করে ইচা মাছ দিয়ে তারপরে রান্না করি। যেখানে আরেকটা আছে আলু গাছ। এটা হচ্ছে মালটা গাছ উঠছে। মালটা তো ধরবে না, তবে সৌন্দর্যের জন্য রাখা আর কি। আর এই হচ্ছে বেলি ফুল গাছ। বেলি ফুল ধরছে, এখন একটু রেস্টটা আছে বেলি ফুল গাছটা, আবার রেস্ট শেষ হইলে আবার ধরবে। এই গাছটা কিন্তু আমার অনেক পুরানো গাছ, দেখেন অনেক পুরনো। এটার বয়স হয়েছে প্রায় 3-4 বছর হয়ে গেছে। আমি এই বছর কি করছি, ঢাল সব কেটে দিচ্ছি, দেওয়ার পরে নতুন করে ঢাল বের হয়েছে। তো বাহিরের দিকে দিয়ে সবগুলো বের করে দেওয়া হয়েছে, তো সব ফুল কিন্তু বাহিরের দিকে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাগান বিলাস গাছটাকে। প্রত্যেকটা ঢাল থেকে আবার কিন্তু নতুন করে ঢাল বের হচ্ছে। এই যে এটা আরও অনেকটুকু জায়গা ছড়াই যাবে।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা গাছ আছে, এই যে এটা হচ্ছে কি গাছ না কি গাছ না ভুলে গেলাম। এটা আমার এখনো ফুল আসে নাই। এই ফুলগুলার যে বেগুনি কালারের ফুল, ওই ফুলটা আগে ছিল সাদা ফুলের, ওইটা কেটে ফেলা হয়েছে। তো কি গাছ না ভুলে গেলাম। তো এটা দিয়ে চা বানাই খাওয়া যায়। এই ফুলের চা নাকি খুবই ভালো। এটা কি ফুল জানি আমি এই মুহূর্তে মনে পড়তেছে না, দেখছেন ভুলে গেছি। দেখছেন সুন্দর করে বেয়ে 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 উপরের দিকে উঠে গেছে। এই গাছ যখন একবার ছড়ায় না, পুরা ব্যালকনি ছড়াই যায়। কারণ এর আগে ছিল যে কেটে ফেলতে অনেক কষ্ট হয়েছে, অনেক মোটা হয়ে গেছিল ওই গাছটা, অনেক পুরা ব্যালকনি জুড়ে ওই গাছটা ছিল। নাম ভুলে গেছি। আগেরটা ছিল সাদা, এই জন্য ফেলে দিছি। সাদা ফুলটা ফুটলেও তেমন দেখা যায় না। এটাতে ছোট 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 শিম ধরে, ওই শিমগুলোর ভিতরে আবার যে বিচিটা হয় ওইটা রুকলে হয়ে যায়। নামটা মনে পড়তেছে না এই মুহূর্তে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে এখানেও কিন্তু অনেকগুলো আমি বিচি লাগাইছি, তো বিচি লাগানোর পরে এই একটা উঠছে। তারপর এগুলো সব বেগুনি ফুলের ফুল যখন আসবে তখন দেখাবো। এগুলো সব বেগুনি ফুলের গাছ, বেগুনি যেগুলো ওগুলো। নামটা এই মুহূর্তে আমার মুখ দিয়ে আসতেছে না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।